ঝিনাইদহ-৪ আসনের জাতীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিন ও কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফকে হত্যার হুমকি দিয়ে মেসেজ পাঠানো হয়েছে। ইমুতে মেসেজের মাধ্যমে জানানো হয়েছে, কি রে আশরাফ, ভালো হলি না? আনারের মতো কি দুনিয়াতে লাশটা কিমা কিমা করে করতে চাস? তুইও ভালো হয়ে যা আর ডরিনও ভালো হয়ে যা। বিষয়টি আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিন তার ভেরিফাই ফেসবুক পেজে জানিয়েছেন। ডরিন জানিয়েছেন, আমি ও মেয়রকে হত্যার হুমকি। আজ ইমোতে ঝিনাইদহ কালীগঞ্জের মেয়র আশরাফুল আলম আশরাফকে হত্যার হুমকি দিয়েছে, সেই সাথে আমাকেও। মেসেজ উল্লেখ করেছেন, কিরে আশরাফ, ভালো হলি না? আনারের মতো কি ডরিনের লাশটাও কিমা কিমা করতে চাস? তুইও ভালো হয়ে যা আর ডরিনকেও ভালো হয়ে যেতে বল, না হলে দুইজনের লাশ কিমা কিমা করে ফেলুম, বাদ যাবে না কিন্তু। সাথে অস্ত্রের ছবিও দিয়েছে। এমন বার্তা দিয়ে কি বোঝাতে চাচ্ছেন তারা? ডরিন লিখেছে, আমার বাবা হত্যার বিচার, জড়িতদের ফাঁসি চাই। কোনো আসামি যেন বাংলার মাটি থেকে জামিন বা বের না হয়ে সেই বিষয়টি মমতাময়ী প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করতে চায়। সেই সাথে আইন ও বিচার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মহোদয়, ডিবির হস্তক্ষেপ কামনা করে। যারা এই হত্যার হুমকি দিয়েছে অবিলম্বে তদন্ত করে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন ডরিন। কে বা কারা, কে বা কার অনুসারী এই হুমকি দিয়ে বিচার ও শাস্তি থেকে এক পা পিছু হটবে না। জেলা ও উপজেলা সহ যেখানে গোটা বিশ্বের মানুষ তিনবারের জনপ্রিয় এমপি হত্যার ঘটনা শুনেছে, আসামিরা জেল হাজতে রয়েছে, দুই দেশে তদন্ত চলছে, আসামি সহ পরিবারের ডিএনএ টেস্ট করাতে কলকাতাও যাবে, সেইখানে ইমোর মাধ্যমে হুমকি দিয়ে আমাদের কি বোঝাতে চায়? মোটেও ভয় বা ভীতি বা হারানোর কিছুই নেই। সাহস থাকলে বাবার কাছে পাঠিয়ে দিন, তবে দেশের সরকার ও দল এবং আইন শৃঙ্খলা বাহিনী ঠিকই খুঁজে পাবে আপনি কার বা কোন নেতার অনুসারী। এই ঘটনার পর ডরিন মোবাইলের মেসেজ ও বার্তা দিয়েছে সকলকে। ডিবি প্রধান হারুনুর রশিদ সাহেবকেও জানিয়েছেন। ডরিন এই হুমকিদাতাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে। ডরিন তার ভেরিফাইড পেজে সেই এসএমএসটিও শেয়ার করেছেন এবং এসএমএসে একটি অস্ত্রের ছবি দেখানো হয়েছে। আজ সকাল।